আদিত্য সকালে খেতে বসে মেয়েকে বললেন, আমি আজ কলেজ থেকে আর এখানে আসবো না, সোজা বাড়ি চলে যাব। কাল বিকালে কলেজ থেকে এখানে আসবো। তুই তো জানিস কাল সকালে তোর কমলেশ জেঠু এখানে আসবে, আমি না থাকলে তোর অসুবিধা হবে না তো? বাড়িতে গিয়ে কী করবে? মেয়ের মুখে এরকম প্রশ্ন শুনে আদিত্য অবাক হয়ে বললেন, বাড়ি গিয়ে কি করব মানে? তুই হঠাৎ এই প্রশ্ন করছিস কেন? আমি খুব সহজ একটা কথা জানতে চেয়েছি, তার উত্তর না দিয়ে উল্টে আমাকে প্রশ্ন করছো কেন? তুই তো জানিস আমি মাঝে মাঝে বাড়ি যাই, আজ হঠাৎ জিজ্ঞাসা করছিস বলেই একটু অবাক হয়েছি। অনেকদিন থেকেই তোমাকে প্রশ্নটা করব ভেবেও করা হয়নি, তাই আজ জিজ্ঞাসা করলাম। বলো না, তুমি বাড়ি যাও কেন? তোমার মাকে দেখতে? ঠিক তা নয়, আমি না গেলেও মায়ের কোনো অসুবিধা হবে না। বাড়িতে দাদা বৌদি আছে, মায়ের দেখাশোনা করার জন্য আয়াও আছে। তাহলে ওটা তো আমার বাড়ি, ওখানে যাওয়া নিয়ে তুই এত প্রশ্ন কেন করছিস? শাম্ভবী আর কিছু না বলে হেসে চুপ করে গেছে দেখে আদিত্য বললেন, তুই হাসছিস কেন? আমি কি হাসার মতো কিছু বলেছি? না। উর্মিলা তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে বললেন, কথা না ঘুরিয়ে যেটা বলতে চাইছিস সেটা বল। আমার মনে হয় বাবা নিজেদের বিশাল বাড়ি ছেড়ে ফ্ল্যাটের চার দেয়ালের মধ্যে হাঁপিয়ে ওঠে, না হলে তো ওই বাড়িতে যাওয়ার কোনো কারণ খুঁজে পায় না। আদিত্য উর্মিলার দিকে একবার দেখে মেয়েকে বললেন, এসব তুই কি বলছিস? কেন, আমি কি কিছু ভুল বলেছি? আমি আর মা এখানে আছি, তাহলে তুমি কিসের টানে ওখানে যাও? তোমার ওখানে যাওয়ার কি দরকার? উর্মিলা বললেন, তোর বাবা যদি প্রয়োজন হলে বাড়ি যায়, তোর প্রবলেমটা কোথায়? শাম্ভবী উঠে দাঁড়িয়ে বলল, যে বাড়ি থেকে আমার মাকে একদিন তাড়িয়ে দেওয়া হয়েছিল সেই বাড়ির আশেপাশেও তোমরা যাও, এটা আমি চাই না। শাম্ভবী ওখান থেকে চলে যাচ্ছে দেখে আদিত্যর হাত ধরে বললেন, তোর আর তোর মায়ের অপরাধী আমি, তাহলে তুই আমাদের বাড়িকে নিয়ে এত কথা বলছিস কেন? তোমাকে আমার মা ক্ষমা করে দিয়েছে, আর সবচেয়ে বড় কথা তোমাকে আমার মা ভালোবাসে, তাই তোমার কথা আলাদা। কিন্তু যে বাড়িতে আমার মায়ের জায়গা হয়নি। আদিত্যর হাত ছেড়ে দিলে শাম্ভবী নিজের ঘরে চলে গেল। আদিত্য একটা দীর্ঘশ্বাস ফেলে বসে পড়েছেন দেখে উর্মিলা ওর পাশে বসে বললেন, ওর কথায় কষ্ট পেও না, ওর যে কখন কি মনে হয় সেটা ও নিজেও জানে না। তবে ও যেটা বলেছে সেটা তো মিথ্যা নয়। কিন্তু তুমি তো জানো আমি এখনও কেন বাড়িতে যাই। আমি যদি একেবারে বাড়ি যাওয়া বন্ধ করে দিই তাহলে দাদা বৌদির সন্দেহ হবে। সব কিছু গুছিয়ে নিতে আমার আর কয়েকটা দিন সময় লাগবে। তুমি ওর কথা নিয়ে বেশি ভাবতে যেও না। সবচেয়ে ভালো হবে অর্চিকে এখানে আসতে বলো, অর্চি এলে ওর মন ভালো হয়ে যাবে। আদিত্য কলেজে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছেন, সেই সময় শাম্ভবী ঘর থেকে বেরিয়ে এসে বলল, তুমি জেঠুকে ফোন করে বলে দাও আমি আর অনিরুদ্ধ আগামীকাল ওনার বাড়িতে যাব।
উর্মিলা মেয়ের কথা শুনে কি বলবেন বুঝতে না পেরে ওর দিকে তাকিয়ে রইলেন। আর আদিত্য অবাক হয়ে বললেন, তুই এসব কি বলছিস? কেন, আমি কি এমন বলেছি যে এত অবাক হচ্ছ? দাদাকে ফোন করে বলবো মানে? তুই জানিস তুই কি বলছিস? জেঠুর বাড়ি যেতে চেয়েছি, এতে কি এমন অপরাধ করে ফেলেছি? কিছুক্ষণ আগে এতগুলো কথা বলে এখন হঠাৎ করে বাড়ি যেতে চাইছিস কেন? দাঁড়াও দাঁড়াও, তুমি আমার কথার কি অর্থ করেছ? তুমি কি ভেবেছ আমি তোমাদের বাড়ি যেতে চাইছি? হ্যাঁ, তুই তো বললি। তুমি কি করে ভাবলে আমি অম্বরীশ ভট্টাচার্যকে জেঠু বলে সম্বোধন করব? আমি কমলেশ জেঠুর কথা বলেছি। ও তাই বল, তা তুই হঠাৎ ওখানে যেতে চাইছিস কেন? অনিরুদ্ধ জেঠুর গ্রাম দেখার ইচ্ছা হয়েছে, কাল ছুটি পেয়েছে। বলছিল এরপর ছুটি পেতে অসুবিধা হবে, সেই জন্য কালকে যেতে চাইছি। তুমি জেঠুকে ফোন করে বলো। কিন্তু দাদা তো কালকে এখানে আসছে। শাম্ভবী মুখ ভার করে বলল, বুঝতে পেরেছি, তুমি চাও না আমরা ওখানে যাই। ঠিক আছে, তুমি না চাইলে আমরা যাব না। আমি কি তাই বলেছি নাকি? তাহলে তুই আজকাল বড্ড বেশি প্রশ্ন করিস। ঠিক আছে, আমি দাদাকে এখনই ফোন করছি। শাম্ভবী নিজের ঘরের দিকে যেতে গিয়েও দাঁড়িয়ে গিয়ে বলল, আর একটা কথা, তুমি কাল ছুটি নিয়ে নিও, আমরা সবাই মিলে জেঠুর গ্রাম দেখতে যাব। এভাবে হঠাৎ করে ছুটি নেওয়া যায় নাকি? তাহলে আর তোমার কালকে এখানে আসার দরকার নেই। কেন? আমি আমার মাকে সঙ্গে নিয়ে যাব, ইচ্ছা হলে জেঠুর বাড়ি দুদিন থেকেও আসতে পারি। শাম্ভবী কথাটা বলে মায়ের দিকে তাকিয়ে হেসে ঘরে চলে গেলে আদিত্য উর্মিলাকে জিজ্ঞাসা করলেন, ও তোমার দিকে তাকিয়ে হাসলো কেন? সেটা আমি কি করে জানবো, পাজি মেয়ে একটা। শাম্ভবী ঘরে গিয়ে অনিরুদ্ধকে ফোন করে জানিয়ে দিল বাবা মায়ের সঙ্গে কথা হয়ে গেছে, কাল ওরা সবাই মিলে জেঠুর গ্রামে যাবে। অনিরুদ্ধর সঙ্গে কথা বলার কিছুক্ষণ পর শাম্ভবী রিপোর্টার অতনু সামন্তকে ফোন করে বলল, খুব তাড়াতাড়ি আপনাদের আরও একটা রিপোর্ট বানাতে হবে, কি লিখবেন সেটা সময় মতো বলে দেবো। শাম্ভবীর সঙ্গে আরও কয়েকটা কথা বলার পর অতনু সামন্ত বলল, ডক্টর মৃত্যুঞ্জয় ঘটকের সম্পর্কে আমরা খবর নিয়েছি। যতটা জেনেছি উনি নিজের ইমেজ সম্পর্কে খুব সচেতন। গত কয়েক বছর উনি কাউকে এমন কোনো সুযোগ দেননি যাতে কেউ ওনার দিকে আঙুল তুলে কিছু বলতে পারে। তবুও লোহার বাসর ঘরে যেমন ছিদ্র থেকে যায়, তেমনই ওনার জীবনেও তেমন এক ছিদ্রের খোঁজ আমরা পেয়েছি। যদিও এটা আমাদের আন্দাজ, সম্পূর্ণ নিশ্চিত হয়ে তবেই এই বিষয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, কোনো খবর পেলে আমাকে জানাবেন। পুরনো খবরের সঙ্গে নতুন খবর মিশিয়ে একটা ভিন্ন স্বাদের কিছু পরিবেশন করা যায় কিনা দেখা যাক। ফোন রেখে শাম্ভবী নিজের মনে হেসে বলল, নিজেকে প্রস্তুত রাখো বৈশাখী, তুমি আরও একটা ধাক্কা খেতে চলেছ। আদিত্য বিকেলে কলেজের ছুটির পর বাড়ি যাওয়ার আগে কমলেশ দত্তকে জানিয়ে দিয়েছেন কাল সকালে উনি স্ত্রী আর মেয়েকে নিয়ে গ্রাম দেখতে যাচ্ছেন, সঙ্গে অনিরুদ্ধও যাচ্ছে।
আদিত্য সবাইকে নিয়ে কাল ওর বাড়িতে আসছেন শুনে কমলেশবাবু যতটা না খুশি হয়েছেন, ওর স্ত্রী তার থেকে বেশি খুশি হয়েছেন। ছেলে বৌমা অনেক দিন হলো গ্রামের বাড়িতে আসে না। স্বামী নানান কাজে মাঝে মধ্যেই এদিক ওদিক চলে যান। উনি তাই বেশিরভাগ সময় বাড়িতে একা থাকেন। স্বামীর মুখে উর্মিলা আর শাম্ভবীর কথা শুনে ওদের সঙ্গে পরিচয় করার খুব ইচ্ছা ছিল। আর কিছুদিন পরে শাম্ভবীর বিয়ে হবে শুনে উনি কলকাতায় যাওয়ার দিন গুনছিলেন। সেখানে ওরা সবাই ওদের বাড়িতে বেড়াতে আসছে শুনে খুশি হওয়াই স্বাভাবিক। অর্চি দিল্লি থেকে ফেরার পর আদিত্যর সঙ্গে ফোনে দুটো একটার বেশি কথা হয়নি। আদিত্য আজ বাড়ি গেছেন। অর্চি রাতে ঘুমানোর আগে আদিত্যর সঙ্গে কথা বলতে গেলে আদিত্য ওকে জিজ্ঞাসা করলেন, সুস্মিতা কেমন আছে? ভালো, মাসিকে বোনের বিয়ের দিন আসার জন্য বলে এসেছি। আদিত্য অবাক হয়ে বললেন, তুই ওকে পিঙ্কির বিয়ের ব্যাপারে বলেছিস? না না, এই ব্যাপারে আমি কাউকে কিছু বলিনি। আমি বলেছি বাড়িতে একটা বড় করে পার্টি দেব। পার্টিতে আমাদের সমস্ত আত্মীয়রা আসছে। আমি চাই আমার মাসি ওই দিন সবার মধ্যে উপস্থিত থাকুক। সুস্মিতা আসবে বলেছে? হ্যাঁ। তুই আর কাকে কাকে নিমন্ত্রণ করবি ঠিক করেছিস? তুমি বলো কাদের বলতে চাও, আমি কাউকেই জানাতে চাই না। আমার বোনের বিয়ে হবে, আর কেউ জানবে না, এটা আমি মানতে পারবো না। তুই এসব কেন করছিস অর্চি? দাদা হিসেবে বোনের প্রতি কর্তব্য বলতে পারো, তবে তোমার কাছে এটা আমার আবদার বলতে পারো, শেষবারের মতো আবদার করছি। তুমি কোনো আপত্তি না করে আমার এই ইচ্ছাটা মেনে নাও। আজ আমি এখানে আসছি বলে তোর বোন অনেক প্রশ্ন করেছে। আমি এখানে আসিও একেবারেই চাই না। সেখানে ও নিজে এখানে আসবে, তাও আবার বিয়ের সময়, এটা কি করে সম্ভব হবে আমি বুঝতে পারছি না। ও যে কতটা জেদি সেটা আগে না বুঝলেও এখন বুঝতে পারি। তোমাকে তো আগেই বলেছি এই ব্যাপারটা আমার উপরে ছেড়ে দাও। ঠিক আছে, ছেড়ে দিলাম। কিন্তু বাড়িতে বিয়ের আয়োজন করলে তোর বাবা মা প্রশ্ন করবে, ওদের কি বলবি? আমার সব ভাবা আছে। জেদ যে তোরও কম নয় সেটাও বুঝতে পারছি। তবে যাই করিস না কেন, তোর কাকিমা আর বোনের যেন কোনো অসম্মান না হয়। আমি জানি উর্মিলা যদি এই বাড়িতে এসে আবার অপমানিত হয়, আমি যতই ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি না কেন, তোর বোন আর কখনো আমার মুখ দেখবে না। শুধু তাই নয়, এখানে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে। যুগ যুগ ধরে চলে আসা কুরুক্ষেত্র যুদ্ধের পুনরাবৃত্তি আমাদের বাড়িতে অন্তত হবে না। তোমার কাছে এটা আমার প্রতিশ্রুতি। মিনিটখানেক চুপ করে থাকার পর আদিত্য বললেন, আমি কাল কমলেশদার কাছে যাচ্ছি। আমি বলতে আমরা সবাই, সঙ্গে অনিরুদ্ধও যাবে। তুমি সবাইকে নিয়ে যাচ্ছ, কিন্তু আমাকে তো একবারও যাওয়ার কথা বললে না। তুই যাবি? অর্চি হেসে বলল, আমি এমনি বলেছি, এদিকে আমার অনেক কাজ আছে, এখন আর কোথাও যেতে পারবো না। কাকার সঙ্গে কথা বলে অর্চি নিজের ঘরে গিয়ে সবে দরজা বন্ধ করেছে।
এই সময় শাম্ভবী ওকে কল করলো। কি করছো? আপাতত কিছু না, এবারে ঘুমাবো। এখন ঘুমাতে হবে না, তুমি নিজের কয়েকটা জামা প্যান্ট গুছিয়ে নাও, আমরা দুদিনের জন্য বেড়াতে যাচ্ছি, কাল সকালে বেরোবো। তোরা বেড়াতে যাচ্ছিস যা, এর মধ্যে আমাকে টানছিস কেন? কারণ তুমিও আমাদের সঙ্গে যাবে। চারজন যাচ্ছিস, এরপর আর পাঁচজন করিস না, চক্ষু লজ্জা বলেও তো কিছু থাকা উচিত। জেঠুর বাড়িতে যাব, এতে চক্ষু লজ্জার কি আছে? তোমাদের মতো বড় বাড়ি না থাক, আমার জেঠুর বাড়িতে কখনো থাকার জায়গার অভাব হবে না, আমি জানি। গ্রামের বাড়ির বারান্দায় কখনো থেকে দেখেছো? দারুণ লাগে। ঘর কম পড়ে গেলে সবাই মিলে বারান্দায় থাকবো, খুব মজা হবে। অর্চি হেসে বলল, তোরা তো জোড়ায় জোড়ায় যাচ্ছিস, আমি গেলে বেমানান হয়ে যাবে না? তোমার উনি যদি রাজি হন তাহলে মুম্বাই থেকে ঘুরে আসতে বলো। অর্চি চুপ করে আছে দেখে শাম্ভবী বলল, যেটা বলছি সেটা শোনো, বেশি ভাবা বন্ধ করে ব্যাগ গুছিয়ে নাও, কাল সকালে বাবার সঙ্গে বেরিয়ে আসবে, নিজের গাড়ি নেবে না, বাড়িতে কি বলবে আমি জানি না। শাম্ভবী ফোন রেখে দিলে অর্চি আদিত্যকে ফোন করে বলে দিল ও কাল সবার সঙ্গে গ্রামে বেড়াতে যাবে। শাম্ভবী গাড়ি নিয়ে বেরোতে বারণ করলেও অর্চি নিজের গাড়ি নিয়ে বেরিয়েছে, না হলে বাবা মায়ের প্রশ্নের মুখোমুখি হতে হতো। তবে গাড়ি নিয়ে বেরোলেও কিছুটা দূর গিয়ে ওর এক বন্ধুর বাড়িতে গাড়ি রেখে কাকার গাড়িতে উঠেছে। আদিত্য ভেবেছিলেন সবাই একসাথে যাবেন, কিন্তু শাম্ভবী রাজি হয়নি। আদিত্য আর উর্মিলাকে আলাদা করে দিয়ে ও আর অর্চি অনিরুদ্ধর গাড়িতে যাবে ঠিক করেছে। শাম্ভবীকে দুটো বড় ব্যাগ হাতে গেট থেকে বেরিয়ে আসতে দেখে অনিরুদ্ধ অবাক হয়ে বলল, এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? শাম্ভবী ব্যাগ দুটো গাড়িতে রাখতে রাখতে বলল, একটাতে আমার মায়ের জামা কাপড় আছে আর একটা স্পোর্টসের ড্রেস আর কিছু দরকারি জিনিস। তুমি কি ওখানে খেলতে যাচ্ছ? গ্রামে জেঠুর নিজের স্পোর্টস একাডেমি আছে, এত বড় সুযোগ আমি কাজে লাগাবো না কি করে ভাবলে? তোমাদের সঙ্গে অবশ্যই সময় কাটাবো, কিন্তু সারাক্ষণ অলসভাবে সময় কাটানোর মতো সময় আমার কাছে নেই। অর্চি হেসে বলল, তার মানে অনিরুদ্ধদাকে সঙ্গ দেওয়ার জন্য তুই আমাকে নিয়ে যাচ্ছিস? না, আমার একজন ড্রাইভার দরকার ছিল, তাই তোমাকে নিয়ে যাচ্ছি। তুমি গাড়ি চালাবে, আমি আর অনিরুদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে জেঠুর বাড়ি যাব। উর্মিলা একটু দূরে দাঁড়িয়ে মেয়ের দিকে গম্ভীরভাবে তাকিয়ে আছেন দেখে আদিত্য হেসে বললেন, ওরা যা পারে করুক, আমাদের দেখা দরকার নেই, এসো। বাবা মাকে নিয়ে চলে যাওয়ার পর শাম্ভবী হাসতে হাসতে অনিরুদ্ধকে বলল, তোমার গাড়ির দায়িত্ব একদিনের জন্য ড্রাইভারের হাতে ছেড়ে দাও, গাড়ি চালাতে চালাতে ঠিকমতো গল্প করা যায় না। অর্চি ওর কান ধরে বলল, আর একবার যদি আমাকে ড্রাইভার বলিস তাহলে কিন্তু আমি পিছনে গিয়ে বসবো। সবাই জোড়ায় জোড়ায় যাচ্ছে, তুমি একা, তাই তো তোমাকে। অনিরুদ্ধ শাম্ভবীর হাত ধরে গাড়ির মধ্যে টেনে নিয়ে বলল, তোমার বাবা মা অনেকটা দূরে চলে গেছেন, সে খেয়াল আছে? কিছুটা রাস্তা যাওয়ার পর অনিরুদ্ধ অর্চিকে জিজ্ঞাসা করল, কি হলো, তুমি হঠাৎ চুপচাপ হয়ে গেলে কেন?
আমরা সবাই জোড়ায় জোড়ায় যাচ্ছি, বেচারা দাদা একা পড়ে গেছে, তাই মন ভালো নেই। বোনের কথা শুনে অর্চি কিছু না বলে হাসতে দেখে অনিরুদ্ধ বলল, এমনও হতে পারে তোমার অর্চিতার দুঃখ দূর করার জন্য হয়তো হঠাৎ করে কারো আবির্ভাব হবে। কেমন দাদা তুমি বোনের বয়ফ্রেন্ডকে এইসব বলছো? কথাটা সিরিয়াসলি নিচ্ছ কেন? আমি জাস্ট ইয়ার্কি করে বলেছি। অর্চি চুপ করে আছে দেখে অনিরুদ্ধকে জিজ্ঞাসা করলো, তুমি কিছু মনে করোনি তো? আরে না না,
একটা সামান্য কথায় কিছু মনে করার প্রশ্নই নেই। আমরা তো বেড়াতে যাচ্ছি, তাই সবসময় সিরিয়াস না হয়ে একটু একটু হাসি মজা করলে ক্ষতি কি? শাম্ভবী সামনে ঝুঁকে অর্চির মুখের দিকে দেখে হেসে বলল, তার মানে অনিরুদ্ধর কথাটা তোমার বেশ মনে ধরেছে? হ্যাঁ। সত্যি বলছো? হ্যাঁ, বলেই অর্চি জোরে হেসে উঠল।